হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি কি বেগুন চাষ করেছেন বা করতে চাচ্ছেন? আর সেই বেগুনের ফলন কি দশ গুণ পেতে চান? তাহলে এই কাজটি করতে হবে। পাশাপাশি একটি গোপন দ্রবণ তৈরি করে গাছে দিতে হবে। আমি দ্রবণ তৈরির সঠিক নিয়ম আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমরা বেগুনের গুরুত্বপূর্ণ কাজটি করে দেখাবো। তো দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। বেগুন গাছের উচ্চতা যখন পাঁচ থেকে আট ইঞ্চি হবে তখন বেগুন গাছের মূল ডগা অর্থাৎ মূল মাথা একটি ধারালো ছুরি বা কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। এক্ষেত্রে আমি কাঁচি ব্যবহার করেছি, আপনারা ছুরি ব্যবহার করতে পারেন। মাথা কাটা হয়ে গেলে কাটা অংশে হলুদ গুঁড়া লাগিয়ে দিতে হবে। তাহলে কাটা স্থানে কোনো প্রকার ছত্রাক বা অন্য কোনো রোগ জীবাণু আক্রমণ করতে পারবে না। এখন এই বেগুন গাছের প্রচুর শাখা প্রশাখা বের হবে। এই শাখা প্রশাখায় প্রচুর পরিমাণে বেগুন ধরবে। তো এবার আসুন দ্রবণ তৈরি করে গাছে দেওয়ার সঠিক নিয়ম বা পদ্ধতি দেখে নেওয়া যাক। এর জন্য কিছু পচা বা পান্তা ভাত পানি সহ নিতে হবে। এবার যা করতে হবে, এই ভাত থেকে পানি সেকে নিতে হবে এক লিটারের মতো। আপনারা যে কোনো ছাঁকুনি বা সুতি কাপড় দিয়ে এই পানি সেকে নিতে পারেন। পানি সেকে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান দিতে হবে, সেটা হচ্ছে হলুদ গুঁড়া। এক চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান দিতে হবে, সেটা হচ্ছে স্যাভলন বা ডেটল। এই স্যাভলন বা ডেটলের যে কোনো একটি দিলেই হবে। এক্ষেত্রে আমি স্যাভলন ব্যবহার করেছি, আপনারা ডেটলও ব্যবহার করতে পারেন। এই স্যাভলন এক সিপি বা এক মুখা ঢেলে নিয়ে এই দ্রবণের মধ্যে দিয়ে আবারও ভালো করে চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দ্রবণ তৈরি করে নিয়মিত বেগুন গাছে দিলে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনার কোনো না কোনো উপকারে লাগতে পারে। ধন্যবাদ।